আচ্ছা শোনো, অনেকেই আছে ব্যাংকের জন্য প্রিপারেশন নিতেছে, কিন্তু অনেকে হচ্ছে অনেক চিন্তায় থাকে কি ধরনের কোয়েশ্চেন আসতে পারে ব্যাংকের যে ভাইবা পরীক্ষাগুলোতে হয়। তো তুমি তো লাস্ট যে ব্যাংকে পরীক্ষা দিলা সেখানে তোমাকে অনেক ধরনেরই তো কোয়েশ্চেন করছে, তার মধ্যে একটা কোয়েশ্চেন বলো তো যাতে নতুনরা জানতে পারে যে কি টাইপের আসলে কোয়েশ্চেন করে আর এটার আনসার আসলে কি হবে।
আম, এরকম একটা কোশ্চেন ছিল আমার যে এ বি সি ডি এই সমান যদি হয় হচ্ছে এ সমান ওয়ান, বি সমান টু, তারপর হচ্ছে সি সমান থ্রি, আর ডি সমান হচ্ছে ফোর। যদি এরকম হয় তাহলে ই এফ জি এইচ এইগুলার মান কত?
কত?
তো এগুলো এটার মান হচ্ছে যে ই কত নম্বর প্লেসে আছে, ই হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে এফ হচ্ছে six, G E F G হচ্ছে সেভেন, এইচ হচ্ছে এইট, এরকমভাবে অ্যান্সারটা দেওয়া হয়।
হ্যাঁ, এভাবে যদি একটা কোয়েশ্চেন করে তাহলে কিন্তু আমরা আসলে অনেক বেশি চিন্তা করে করতে পারবো, মানে বেশি চিন্তা করে ফেলবো যে যোগ করব না বিয়োগ করব, নাকি এটা কোনো ম্যাথের মান বললো, নাকি হচ্ছে বাইনারি অক্টাল এইসব বলছে, কিন্তু আসলে উত্তরটা অনেক সিম্পল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। জি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা।